তো hello friends, good morning, Radhe Radhe. গোপীসোনাকে নিয়ে ভ্লগটা শুরু করছি। তো আজকে গোপীসোনাকে আমার ঠাম্মা তুলেছে, তার জন্য মশারিটা ঠিকমতো গোছাতে পারেনি। বৃদ্ধ মানুষ তো দেখতে পায় না চোখে, মানে দৃষ্টি কমে যাচ্ছে। তো আমি যখন পুজো করতে বসবো তখন ঠিক করে গুছিয়ে রাখবো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীর পুজো আজকে, মা লক্ষ্মীর পুজো, তার জন্য সব কিছু গোছানো গাছানো আছে। আর মা খেতে দিয়ে দিয়েছে। আর গোপালের বাস্কেটের মধ্যে ওর জামা কাপড়গুলো দেখো কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকে সব ভালোভাবে গুছিয়ে রাখবো ওর ঘরের জিনিসপত্রগুলো, যাতে ঠিক মতো পাওয়া যায় খুঁজে। জোরে সাউন্ড দাও, শোনা যাবে না।
হাই বন্ধুরা, আগামীকাল মেয়ের বাড়ি যাচ্ছি, সঙ্গে নাতনিকে নিয়ে যাচ্ছি। ওখানে গিয়েও তোমাদের সঙ্গে যোগাযোগ থাকবে, তোমরা আমাদের অপেক্ষায় থেকো। আর কি বলবো,
আর কিছু বল বলবা না? এইটুকুই।
কি বলবো তো,
কিসের জন্য যাচ্ছ, কি উপলক্ষে যাচ্ছ, প্রোগ্রাম কিসের?
ও ওটা প্রোগ্রাম ঠিক বলা যাবে না, অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, অর্থাৎ ওখানে শ্রীকৃষ্ণের নাম গান হবে, আমরা সেই গান শুনতে যাব, ঠাকুরের নাম সংকীর্তন শুনবো, যদি একটু পাপ ক্ষয় হয়। তা ওইখানে ওই অনুষ্ঠানটা খুব ভালো হয়।
খুব জাগ্রত না?
হ্যাঁ, অনেকদিন তিন চার দিন একভাবে নাম সংকীর্তন হয়, আর নানান দেশের লোকজন আসে, সব সবাই যারা আছে প্রত্যেকেরই আত্মীয় স্বজন, আমরা যেমন যাচ্ছি তারাও যায়।
একটা ম্যাচ দিন তো, ম্যাচ বেশি।
তা অনেক দেশের মানুষের সঙ্গে একটা মহামিলনের মতো দেখা হয়, কথা হয়, এই একটা মেলামেশার একটা সুযোগ, সবার সঙ্গে পরিচিতি বাড়ে। এই জন্য জায়গাটা খুব ভালো লাগে, মানে যেতে ইচ্ছা হয় অনুষ্ঠানটায়, অনেক মানুষের সমাগম হয়।
আর সব জায়গায় ম্যাচ পাঁচ টাকা ম্যাচ সব দিবেন।
আমাদের বকুলতলাতেও তো হবে।
হ্যাঁ, পাঁচ টাকা দিবেন সব দিবেন।
হ্যাঁ, বকুলতলায় হয়, কিন্তু এই ধরনের না। এখানে যেমন প্রত্যেক আত্মীয়র বাড়িতেই তাদের আত্মীয়রা আসে, আমাদের যে যারা স্থানীয় আছে তাদের নিয়েই আমাদের হয়। আর ওখানেও অনেক দূরে দূরে লোকজন আসে, কিন্তু কারোর বাড়িতে এরকম ভিড় না। হয়তো তারা আসলো বিদেশ থেকে এসে এখানে কোথাও ঘর নিয়ে থাকলো, এরকম ভাবে দেখেছি। কলকাতা থেকেও লোকজন আসে, পলাশিপাড়া বকুলতলা যেই হয়, আর এই ডাঙ্গাপাড়া ওখানে হয়, সব আত্মীয়রাই এসে ভিড় হয়, অনেক ভালো লাগে। আবার ওখানে আম বাগান, কাঁঠাল বাগান, এই গরমের সময় গাছের ছায়ায় সবাই বসে গল্প সল্প করে, সেটাও একটা ভালো লাগে। কেউ হয়তো গামছা পেতে শুয়ে আছে গাছের তলায়, সেটা তার।
জায়গায়।
হ্যাঁ, পিসির বাড়ি গেলে ওই ঘাটটায় যাবো। হ্যাঁ, সে ছোটবেলায় যে যেটাই যেতাম, একটা মাটির মন্দির ছিল।
হ্যাঁ, যাবো তো। হ্যাঁ হ্যাঁ, যাবো তো, সেই জন্য তো যাচ্ছি, কিন্তু রোদে রোদে যাওয়া যাবে না, ভোরে ভোরে গুলো ওগুলো করতে হবে, রোদ না উঠতে না উঠতে। এত রোদে বেড়ানো যায়।
আমার কালকে টিউশন করে এসে তারপরে যেতে হবে।
ঠিক আছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। আচ্ছা, আসছি।
রিজু ধর ধর ধর। দেখো বিছানাও গুছিয়ে নিয়েছি, মানে এই চাদরটা এখনো নোংরা হয়নি তো তার জন্য এটাই পেতে রেখেছি। তো আমি টিউশন থেকে যেহেতু বাড়ি এলাম এক্ষুনি, তো তার জন্য জামা প্যান্ট সব এর উপরে রয়েছে, আর বাদ বাকি জামাগুলো এই যে দাঁড়াও এইখানটায় ভাঁজ করে রেখে দিয়েছি। আর এই যে দেয়াল আলমারিটাও পরিষ্কার করে রেখে দিয়েছি, দেখো তোমরা কি সুন্দর লাগছে দেখতে। আর একদিন পরিষ্কার করতে হবে তাহলে হবে। আর এখানে দেখো সব আচারের জিনিসগুলো আছে। এইটা কিসের আচার বলো তো? এটা হচ্ছে ঝাল আর আমের আচার, আর এটা হলো মিষ্টি করে আমের আচার। এটা হলো আমের তেল, মানে ভাতের সাথে যেটা মাখে যে তেল এটা। এটাতে আছে জেলি, ম্যাঙ্গো জেলি দিদান বানিয়েছে, এটাতেও তেল আছে। আর এটাতে আছে মানে আম টক টক টাইপের নুন মাখিয়ে সেই ধরনের কিছু একটা। আর এটা তো তেল তোমরা সবাই চেনো। তো এই যে দেখো বন্ধুরা, আর আমার শোকেসের অবস্থা খুবই খারাপ, এ কারণ এই জায়গাটা তেলটা রাখি, আমার এই তেলটা খুবই গুরুত্বপূর্ণ, এটা না মাথায় দিলে আমার চলে না একদিনও। তো আর এটা তো বেসন, যেটা সবাই আজকালকার মানুষ ইউজ করে। তো আর এটা হলো বডি স্প্রে, আমার বাবা ইউজ করে বেশি এই বডি স্প্রেটা। এটা আমার বডি স্প্রে, তবুও বাবা ইউজ করে, বয় ইউজ করে, বয় গার্ল সবাই ইউজ করতে পারবে। তো তোমরা দেখতে থাকো। আমার ঘর কিন্তু যতই গোছাই, মানে আমার এই জায়গাটা বেসিক্যালি এই জায়গাটা কিন্তু নোংরা হয়েই যায়। তো এখানে দেখো সব ক্রিমের প্রোডাক্টগুলো আছে যেগুলো ইউজ করি। তুলোটা শেষ হয়ে গেছে তার মধ্যে। আর এইগুলো এই যে এর মধ্যে থেকে বার করে এনে, শাঁখা পলা দেখে হয়তো বলবে যে শাঁখা পলা কেন, আসলে আমাকে শুটিংয়ের ক্ষেত্রে পরতে হয় যখন শুটিং করতে যাই, তো তার জন্য সামনেই রেখে দিই, কখন কে খুঁজবে খুঁজে পাবো না তার জন্য। আর এইটা হলো আমার সব থেকে ভালো জায়গা, এখানটায় বসে আমি ভিডিও এডিট করি, এটা আমার খুব ফেভারিট একটা প্লেস। আর পেছনের বাগানটা দেখো জাস্ট, এই যে ওখানে হলো একটা ঠাকমার বাড়ি, এই যে টিনের তোমরা দেখতে পাচ্ছ ঠাকমার বাড়ি ওটা একটা। আর ওখানে ঠাকমাদের ছাগল খাচ্ছে আর কি। এই যে এইদিকে ওই পেছনের দিকেও অনেক বাড়িঘর আছে, আর এইদিকে সব জঙ্গল। তো এই যে দেখো তোমরা বিছানাটা পুরো ভালো করে দেখে নাও, নিয়েছো দেখে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আর আমাকে আশীর্বাদ করো আমি যেন আগামী দিনে ভালো জায়গায় পৌঁছাতে পারি, তোমাদের সঙ্গে নিয়ে তোমাদেরকে ভালো ভিডিও দিতে পারি। আর আমার খুব ইচ্ছে করছে আমার এই চ্যানেলে খুব তাড়াতাড়ি একটা প্র্যাঙ্ক নয়তো একটা অ্যাক্টিংয়ের ভিডিও, যাই হোক দুটোর মধ্যে যে কোনো একটা পাবে। আর তোমরা আমাকে বলেছিলে যে দিদি, তোমরা আমাকে বলেছিলে যে একটা হোম ট্যুরের ভিডিও চাই, তো আমি সেই হোম ট্যুরের ভিডিও দেওয়ারও অনেক অনেক চেষ্টা করব, কারণ এই মুহূর্তে আমি পেরে উঠছি না আমার স্কুল টিউশনের জন্য, তো স্কুলটা ছুটি পড়ে গেছে। আমি ট্রাই করব দু তিন দিনের ভিতরে তোমাদের কাছে হোম ট্যুরের ভিডিওটা দিয়ে দেওয়ার। তো চলো আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, বাই বাই।